আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ আরও একটি মাসালা নিয়ে। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমাদের কাছে প্রশ্ন করা হয়েছে, ইস্তেঞ্জা করার পর যদি কেউ শুধু ঢিলাগুলো অথবা টিস্যু ব্যবহার করলো, পানি ব্যবহার করলো না, অথবা শুধু পানি ব্যবহার করলো, ঢিলাগুলো অথবা টিস্যু ব্যবহার করলো না, এক্ষেত্রে শরীয়তের হুকুম কি? তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এক্ষেত্রে বলবো আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার 108 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীদেরকে অধিক পছন্দ করেন এবং আরও পছন্দ করেন যারা অধিক পবিত্রতা অর্জন করে। এবং হাদিসের মধ্যে পাওয়া যায়, হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মারন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইনি ফাকালা ইন্নাহুমা লা ইউআযাবান ফি কবরিন আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউলি ওয়া ফি রিওয়ায়াতিন লিমুসলিম লা ইয়াস্তানজিহু মিনাল বাউলি ওয়া আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমাতি আল আখির। উক্ত হাদিসের মধ্যে বলা হয়েছে যে একবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে রাস্তা দিয়ে যাইতেছিলেন। তো যাওয়ার পথে দুটি কবরের পাশ দিয়ে যাইতেছিলেন। তো যাওয়ার পথে সাহাবায়ে কেরামদেরকে বললেন যে এই দুটি কবরের মধ্যে শাস্তি হইতেছে। তাদের মধ্যে একজনের কবরের মধ্যে শাস্তি এজন্য হইতেছে যে সে ইস্তেঞ্জা করার পর পরিপূর্ণভাবে পবিত্রতা অর্জন করতো না। অপর এক হাদিসের মধ্যে রয়েছে যে সে ইস্তেঞ্জা করার সময় মানুষ থেকে আড়াল হতো না। এবং অপর ব্যক্তির কবরের মধ্যে এজন্য শাস্তি হইতেছে যে সে চুগলখড়ি করত, অর্থাৎ একজনের কথা অন্যজনের কানে নিয়ে লাগিয়ে দিত। এবং হজরতে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, হজরতে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের পূর্ববর্তী সাহাবীগণ তো বকরির ন্যায় বড়ি বড়ি পায়খানা করতেন, আর তোমরা গরুর ন্যায় পাতলা পাতলা পায়খানা করো। সুতরাং তোমরা ইস্তেঞ্জা করার সময় ঢিলাগুলো ব্যবহার করার পর পানিও ব্যবহার করবে। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এর উক্তি দ্বারা বোঝা যায়, প্রস্রাব এবং পায়খানা করার পরে ঢিলাগুলো ব্যবহার করবে এবং ঢিলাগুলো ব্যবহার করার পরে পানি ব্যবহার করা এটা উত্তম।
কিন্তু এখন একটি কথা রয়ে যায় যে শুধু ঢিলাগুলো ব্যবহার করলে অথবা শুধু পানি ব্যবহার করলে এক্ষেত্রে শরীয়তের হুকুম কি? তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এক্ষেত্রে শরীয়তের হুকুম হলো যে আমরা যে স্থানটিকে পবিত্র করতে চাইতেছি, যে ঢিলাগুলো অথবা পানির মাধ্যমে সেই স্থানটি পবিত্র হয়েছে কিনা, সেই স্থানটি পরিপূর্ণভাবে পবিত্রতা অর্জন করার জন্য যেরকমভাবে আমাদের পয় পরিষ্কার করা দরকার ওইরকমভাবে পয় পরিষ্কার হয়েছে কিনা সেটার প্রতি লক্ষ্য রাখতে হবে। তো ইস্তেঞ্জা করার পরে যদি আমরা শুধু পানি ব্যবহার করি, এতে আমাদের ইস্তেঞ্জার কার্যক্রম শেষ হয়ে যাবে, পূর্ণ হয়ে যাবে। অথবা যদি আমরা শুধু ঢিলা ব্যবহার করি, এতেও আমাদের পবিত্রতা অর্জন হয়ে যাবে। কিন্তু ঢিলাগুলো ব্যবহার করার পরে পানি ব্যবহার করাটা উত্তম হবে। এই জন্যই হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে তোমাদের পূর্ববর্তী সাহাবীগণ তো বকরির ন্যায় বড়ি বড়ি পায়খানা করে, আর তোমরা গরুর ন্যায় পাতলা পাতলা পায়খানা করো। এ কথার অর্থ হলো যে তোমাদের পূর্ববর্তী সাহাবীগণ তো তারা পায়খানা করার সময় শক্ত থাকতো, আর শক্ত থাকার কারণে মাখরাজের মধ্যে পায়খানাটা কম লাগতো। তো সেক্ষেত্রে যদি কেউ ঢিলা গ্লুপের মাধ্যমেও পবিত্রতা অর্জন করে, তার পবিত্রতাটা পরিপূর্ণভাবে আদায় করা সম্ভব হবে। কিন্তু তোমাদের বেলায় যেরকমভাবে পাতলা পাতলা পায়খানা করো, আর এই পাতলা পায়খানা করার কারণে তোমাদের মাখরাজের মধ্যে অধিক পরিমাণ লেগে যায়, আর অধিক পরিমাণ লাগার কারণে শুধু ঢিলা কুলুপ অথবা পানি ব্যবহার করার কারণে তোমাদের পবিত্রতা পুরোপুরিভাবে আদায় করাটা অনেক ক্ষেত্রে সম্ভব হয় না। সেজন্য ঢিলা কুলুপ অথবা টিস্যু ব্যবহার করার পরে পানি ব্যবহার করাটা জরুরি হয়ে পড়ে, অথবা পানি ব্যবহার করাটা এটা আমাদের জন্য ন্যায়সঙ্গত হয়। কিন্তু যদি কেউ শুধু ঢিলা কুলুপের মাধ্যমে পরিপূর্ণভাবে পবিত্রতা অর্জন করতে পারে, সেক্ষেত্রে তার জন্য পরিপূর্ণভাবে পবিত্রতা অর্জন করার পরে সে শুধু ঢিলা কুলুপের মাধ্যমেই নামাজ এবং রোজা এবং শরীয়তের যে সমস্ত হুকুম হাকামগুলো রয়েছে ওগুলো পুরোপুরিভাবে আদায় করতে পারবে। অথবা যদি কেউ শুধু পানি ব্যবহার করে, পানি ব্যবহারের মাধ্যমেও তার শরীয়তের সমস্ত হুকুম হাকামগুলো আদায় করতে পারবে। কিন্তু শর্ত হলো পুরাপুরিভাবে পবিত্রতা অর্জন করা। যদি কেউ পুরাপুরিভাবে শুধু টিস্যু অথবা শুধু পানির মাধ্যমেও পুরাপুরিভাবে পবিত্রতা অর্জন করতে পারে, সেক্ষেত্রে তার জন্য শুধু টিস্যুর মাধ্যমেও অথবা শুধু পানির মাধ্যমেও ইস্তেঞ্জা করা যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়টিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।